লন্ডনে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার চেষ্টা যুক্তরাজ্যে লন্ডনে সোয়াইস ইউনিভার্সিটি আয়োজিত একটি সেমিনার থেকে বের হয়ে যাওয়ার সময় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার চেষ্টা করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা লন্ডনের ক্যান্ডস্থলের ব্লুম সভা এলাকায় সোয়াস ইউনিভার্সিটি দ্য স্কুল অফ ওরিয়েন্টাল অ্যান্ড আফ্রিকান স্টাডিজ ক্যাম্পাসে এই সেমিনার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে যৌথভাবে আয়োজন করেছিলেন বাংলাদেশ হাই কমিশন সেই অনুসারে মাহফুজ আলম অংশ নিতে যাচ্ছেন শুক্রবার 12 সেপ্টেম্বর লন্ডনে স্থানীয় সময় সন্ধ্যা 7:20 আজ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বিছনের রাস্তা দিয়ে হাই কমিশনের গারে বের হলে গাড়ির উপর ডিম নিক্ষেপ করে দলটির নেতা কর্মীরা এই সময় হাই কমিশনের কালো রঙের বিএমডব্লিউ গাড়ি সামনে শুয়ে পড়া চেষ্টা করেন তাদের কয়েকজন কিন্তু পুলিশের হস্তক্ষেপে সেই চেষ্টা ব্যর্থ হলেও তারা গাড়ির উপর ডিম নিক্ষেপ করেন তবে এই গাড়ির ভিতরে মাহফুজ আলম ছিলেন না বলে লন্ডনের বাংলাদেশ প্রেস আকবর হোসেন বাংলাদেশে একটি শীর্ষ দৈনিককে বলেন আওয়ামী লীগের কর্মীরা এই গাড়িতে মাহফুজ আলম আছেন বলে ডিম ছুড়লেও তিনি অন্য রাস্তার জন্য গাড়িতে করে সোয়াস ইউনিভার্সিটি ত্যাগ করেন পরে লন্ডনে বাংলাদেশ হাইকমিশনের জুড়ে গণ অব্যোতনে এক বছর শীর্ষক এই আলোচনা অনুষ্ঠানে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেন আজ আমি আওয়ামী লীগের আক্রমণের কাছাকাছি পর্যায়ে ছিলাম